এই সময়ের চাহিদার দিকে লক্ষ্য রেখে বিএনপি ইতিমধ্যেই বিভিন্ন সেক্টরে বিভিন্ন সেক্টরকে চিহ্নিত করে সুনির্দিষ্ট এবং সুচিন্তিত পরিকল্পনা বা পলিসি নির্ধারণ করছে। শিক্ষার্থীরা স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর অথবা একাডেমিক শিক্ষার যে কোনো পর্যায়ে বিভিন্ন কারণে, পারিবারিক বা সামাজিক বিভিন্ন কারণে আমাদের দেশে যেটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, কোনো কারণে ড্রপ আউট হলে একজন শিক্ষার্থীকে আর যাতে বেকার জীবন কাটাতে না হয় অথবা বেকারের অভিশাপের মধ্যে অভিশাপের মধ্যে বেশি দিন কাটাতে না হয়, সেই পরিকল্পনাকে সামনে রেখেই শিক্ষা কারিকুলামে স্কুল পর্যায় থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত অন্তত একাডেমিক স্টাডির পাশাপাশি ব্যবহারিক এবং কারিগরি শিক্ষা অন্তর্ভুক্ত করার পরিকল্পনা বা সিদ্ধান্ত গ্রহণ করেছি বিএনপির পরিকল্পনার মধ্যে। বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে আজ এবং আগামী দিনের প্রতিযোগিতায় যোগ্যতম হিসাবে গড়ে তোলার লক্ষ্যে বিএনপির উদ্যোগে ইতিমধ্যেই একটি শিক্ষা বিশেষজ্ঞ টিম শিক্ষা কারিকুলাম আধুনিক বা মডার্নাইজ এর প্রস্তাব এবং পদ্ধতি নিয়ে কাজ করছে। এই টিমের মধ্যে আমাদের দলের যারা এই ব্যাপারে এক্সপার্ট তারা যেমন আছেন, একইভাবে এ ব্যাপারে অনেক বেশ কয়েকজন বিশেষজ্ঞ কাজ করছেন যারা হয়তো আমাদের দলের সদস্য নন, কিন্তু তারা দেশের জন্য কন্ট্রিবিউট করতে চান, এরকম মানুষ কাজ করছেন। স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই বোনেরা, ধর্মীয় সামাজিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ সম্পন্ন ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার পাশাপাশি বর্তমান প্রজন্মের স্বচ্ছন্দময় জীবন নিশ্চিত করার জন্য বিএনপি নির্দিষ্ট কর্ম পরিকল্পনা এবং নীতি আমরা গ্রহণ করার চেষ্টা করছি বিএনপির মাধ্যমে বা আমাদের কমিটি, আমাদের টিমগুলোর মাধ্যমে। আপনারা অনেকেই এর মধ্যে আপনারা অনেকেই কিন্তু এর মধ্যে দেখেছেন, জেনেছেন, কোনো কোনো ক্ষেত্রে আপনারা সেখানে ছিলেন, উপস্থিত ছিলেন ফিজিক্যালি আপনারা। সেটি কি? সেটি হচ্ছে দেশের প্রায় অনেকগুলো জেলাতে, বিভাগ পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, তারপরে তারুণ্যের সমাবেশ হোক, জাতীয়তাবাদী ছাত্রদলের কয়েকদিন আগে যেই সমাবেশ ছিল সেখানে হোক, যুবদলের বেশ কিছু সমাবেশে আমি দেশের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে বিএনপি নেওয়া অনেকগুলো কর্মপরিকল্পনা আমি তুলে ধরেছি এবং বিভিন্ন জায়গায় আমাদের যে টিম, যারা একত্রিশ দফা সহ বিভিন্ন কিছু ক্ষেত্রে নজরুল ভাই ওনার বক্তব্যে তুলে ধরেছেন, এই টিমগুলো বিভিন্নভাবে বক্তব্য তুলে ধরেছেন বা তুলে ধরেছে বিভিন্ন এই অনুষ্ঠানগুলোতে। আমরা বলেছি বিএনপির আগামী দিনের নীতি বা রাজনীতি হবে জনগণের জীবন মান উন্নয়নের রাজনীতি, সেটি দেশের ভিতরে হোক, সেটি দেশের ভেতরে হোক, বিদেশে হোক, যাতে কর্মসংস্থান সৃষ্টি করা যায়। এবং শুধু কর্মসংস্থান সৃষ্টি নয়, আমাদের আরেকটি মূল লক্ষ্য বা টার্গেট থাকবে নিরাপদ কর্ম পরিবেশ সৃষ্টি করা। এটিই হবে আমাদের রাজনীতি। বিএনপির বিএনপির নেওয়া সকল পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে খুব সম্ভব নজরুল ভাই তার বক্তব্যে এই কথাটি বলেছেন, ওনার সাথে একই সাথে সুর করে আমিও বলতে চাই, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের ভূমিকা আগামী দিনে বাংলাদেশে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই পরিকল্পনাগুলোকে আমরা আল্লাহর রহমতে সরকার গঠন করলে এই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার ক্ষেত্রে, কারণ বিশ্বের সার্বিক অগ্রগতির সঙ্গে মানুষের অধিকার এবং চাহিদার একটা কিন্তু ব্যাপ্তি ঘটেছে, চেঞ্জ ঘটেছে। আগে আমরা বলতাম অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা বা চিকিৎসা। এখন আর শুধু অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা কিংবা চিকিৎসা, এটি মানুষের, এই কয়টি শুধু মানুষের মৌলিক অধিকার নয়, বরং এর সাথে অর্থনৈতিক সচ্ছলতা এই নিশ্চিতের পাশাপাশি বাক স্বাধীনতা বলেন, নিরাপত্তা বলেন, জলবায়ু বলেন, পরিবেশ বলেন, এসব বিষয়গুলোকেও কিন্তু বর্তমান বিশ্বে মানুষের মৌলিক চাহিদার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয় বা গ্রহণ করা হয়। এবং এই কারণেই বিএনপির গৃহীত কর্মসূচিগুলোর মধ্যে জলবায়ুর নেতিবাচক যে প্রভাব সেটাকে কিভাবে মোকাবেলা করা যায় এবং মোকাবেলার মাধ্যমে পরিবেশ সংরক্ষণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা আমরা গ্রহণ করছি। আমাদের টিম এই পরিকল্পনাগুলো তৈরি করছে, এই বিষয়ে যারা কাজ করছেন এই সেক্টরে। এ প্রসঙ্গে আমি কথা প্রসঙ্গে আহ এখানে একজন বক্তা বলে গিয়েছেন, আহ খুব সম্ভব বোধহয় আমাদের গাজীপুরে মিলন সাহেব বলেছেন ওনার বক্তব্যে, আহ কৃষি এবং পরিবেশের উন্নয়নে আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়া দেশে সবুজ বিপ্লব শুরু করেছিলেন। তিনি সারা দেশে খাল খনন কর্মসূচি করেছিলেন এবং সেই সময় রাস্তার দুই পাশে, খালের দুই পাশে হাজার হাজার গাছ লাগানো শুরু হয়ে হয়েছিল। শুধু তাই নয়, দেশনেত্রী খালেদা জিয়ার সরকারের সময়ও কিন্তু আমরা দেখেছি সেই সময় উপজেলা পর্যায়ে কিভাবে বৃক্ষ মেলা হয়েছিল এবং আমরা দেখেছি গ্রামের মানুষ কিভাবে সেই বৃক্ষ মেলা থেকে গাছের চারাগুলো কিনে নিয়ে যেতেন, কিনতেন এবং তাদের বাড়ির আঙিনা হোক, বিভিন্ন জায়গায় হোক বৃক্ষ রোপণ করতেন, এই কারণ বৃক্ষ চারাগুলো রোপণ করতেন।
এই সব কর্মসূচি, হাজার হাজার যে গাছ লাগানো হয়েছিল, এই সব কর্মসূচিতে সেই সময় অনেক নাগরিক স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে অংশগ্রহণ করেছিলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এই একই ধারাবাহিকতায় পরিবেশের উন্নয়নের লক্ষ্যে বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে জনগণের রায় আল্লাহর রহমতে সরকার গঠন করতে সক্ষম হলে আগামী পাঁচ বছর সারা দেশে কমপক্ষে আমরা পঁচিশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছি। শুধু তাই নয়, দেশকে বন্যা বলেন, খরা বলেন, এসবের থেকে রক্ষার পাশাপাশি কৃষকদের সেচ সুবিধার জন্য, মানুষের পানির সুবিধার জন্য, পানির সুবিধা নিশ্চিত করার জন্য আমরা ইনশাল্লাহ পুনরায় খাল খনন কর্মসূচি, খাল কাটা বা খাল খনন বলুন, এই কর্মসূচি আমরা চালু করব সিদ্ধান্ত নিয়েছি আমরা। এর কাজ এরই মধ্যে পরিকল্পনাগুলো গ্রহণ করা হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপির নেওয়া এই সকল কর্মসূচি বাস্তবায়ন, বিশেষ করে পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে আমি মনে করি স্বেচ্ছাসেবক দল সারা দেশে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে ব্যাপক ভূমিকা রাখতে সক্ষম। আজকে আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যেমন আপনারা কর্মসূচি গ্রহণ করেছেন, উপজেলা পর্যায়ে যে হাসপাতালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে কর্মসূচি যে আপনারা গ্রহণ করেছেন, এইভাবে ঠিক আমাদের এই কর্মসূচিগুলো ইনশাল্লাহ যখন আমরা কাজে হাত দিব, বাস্তবায়ন করব, সেই সময় স্বেচ্ছাসেবক দলের আমার প্রিয় সহকর্মীরা সারা দেশে যে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা বিপুল ভূমিকা এখানে রাখতে পারেন। প্রিয় ভাই বোনেরা, হাজারো শহীদের রক্তের বিনিময় ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে বা এরকম একটি ঘোষণা তারা দিয়েছেন। এই নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ দীর্ঘ দেড় দশকেরও প্রায় বেশি সময় পর আমরা বিশ্বাস করি, আমরা প্রত্যাশা রাখি, আশা করি আমরা নির্ভয়ে নিরাপদে নিজেদের ভোট দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে, নিজেদের পছন্দের এজেন্ডাকে বাস্তবায়ন করে জনপ্রতিনিধিদের মাধ্যমে বাস্তবায়ন করার, নিজেদের ম্যানিফেস্টোকে বাস্তবায়ন করার সুযোগ পাবেন দেশের জনগণ। তবে নির্ধারিত সময় তবে নির্ধারিত সময় যা নজরুল ভাই এখানে তার বক্তব্য উল্লেখ করেছেন, সেই কথা রেশ ধরে আমিও একটু বলতে চাই। তবে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের সহকর্মী যোদ্ধা কোন কোন রাজনৈতিক দলের বা তাদের সদস্যদের বক্তব্য মন্তব্যে গণতান্ত্রিক আমি জনগণের মনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে। আমি গণতন্ত্রের পক্ষে আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকের এই অনুষ্ঠান থেকে আমি গণতন্ত্রের পক্ষের শক্তির সকল রাজনৈতিক দলগুলোর তাদের নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি দূরত্ব তৈরি হয় বা দূরত্ব তৈরি হলে রাষ্ট্র এবং রাজনীতিতে পতিত, পরাজিত, পলাতক ফ্যাসিস্ট চক্রের পুনর্বাসনের পথ সহজ হয়ে উঠবে, তাদের সুযোগ তৈরি হবে। এ ব্যাপারে আমি গণতান্ত্রিক সারা দেশে গণতন্ত্র প্রিয় গণতান্ত্রিক আমি জনগণের প্রতি সজাগ এবং সতর্ক থাকার বিনীত আহ্বান জানাই। আমি বারবার একটি বিষয়ের দিকে সবার দৃষ্টি আকর্ষণ করেছি। সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে কখনোই ফ্যাসিবাদ ঠেকানো যায় না। রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ফ্যাসিবাদ ঠেকাতে হয়।